এই যে আনোয়ারুল আজিম আনার, ওবায়দুল কাদের সাহেব বলে ফেললেন যে দেখুন তার এলাকায় অত্যন্ত জনপ্রিয়তা ছিল, এই কারণে করা হয়েছে। আরে আপনার একটা এলাকার মাফিয়া যদি সেখানে কিছু হতে চায় আর সেখানে যদি সরকারি স্টেট যদি তাকে নিরাপত্তা দেয়, কোনো ভদ্রলোক সেখানটায় মানে নিজেকে এমপি ক্যান্ডিডেট ঘোষণা করতে পারবে না। এটাই এটাই হচ্ছে সত্য কথা। আমরা বাংলাদেশে যাদেরকে মাফিয়া বলে চিনি, যে সমস্ত এমপি এবং অন্যান্য নেতাদেরকে, সেখানে আর ওই দলেরই আর কোনো ভদ্রলোক সেখানে দাঁড়াতে পারে না, সেখানে রাজনীতি করতে পারে না। যা ঘটনা এখন আমরা জানতে পারছি, আমরা কোনোদিন নামই শুনিনি, পরে জানতে পারছি যে খুলনার বা ওই অঞ্চল বা খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চলের অত্যন্ত ভয়ঙ্কর রকমের একজন মাফিয়া ব্যক্তি ছিল সে ব্যক্তি। সেই ব্যক্তি একটি দলের ইয়ে পাচ্ছে, নমিনেশন পেয়ে, তাও কি তিনবার। তারপরে তার মৃতদেহ টুকরা টুকরা অবস্থায় কলকাতার একটা ফ্ল্যাটের মধ্যে পাওয়া গেল। তো ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে আরেকটি ঘটনা। এই ধরনের ব্যক্তিরা কি করে এমপি হতে পারলেন, এটা তো একটা মানে সবচেয়ে বড় ঘটনা। আর ওইখানে এই যে মানে এত বড় একটা মার্ডার আপনার কলকাতায়, তো এখানে কিভাবে এটা সম্ভব হচ্ছে, কেন এটা সম্ভব হচ্ছে? আর এটা তদন্ত করে সঠিক জিনিস আসার আগেই হোম মিনিস্টার বলে দিলেন না না না, এখানে এখানে ভারতের কোনো ইনভলভ নাই, ইনভলভমেন্ট নাই। অর্থাৎ ঘোরার আগে গাড়ি জুড়িয়ে দিলেন। তো ঘটনাটা তো নিশ্চয়ই আরও ধরো বিভিন্ন কনফিউশন তৈরি হচ্ছে। সে যে টাইপের লোক হোক না কেন, তার অতীত পরিচয় বা সাম্প্রতিক যে পরিচয় যেটাই হোক, একটা একটা তো অবৈধ সরকারের ডামি নির্বাচনের একটা সংসদ সদস্যের একটা সিল আছে তার পিঠে। তাহলে আরেকটি দেশে যখন যাচ্ছেন তার পাসপোর্ট আছে, তার নিরাপত্তা, তার চলাচল, এটা কি সেই দেশের লোকরা ইয়ে করেনি, যাচাই করেনি? সেখানকার গোয়েন্দা বাহিনী, সেখানকার প্রশাসন, সেখানকার পুলিশ টুকরো টুকরো হয়ে নাকি এখন যেটা আজকেই খবরের কাগজে পড়ছি বিভিন্ন খালে বিলে ফেলা হয়েছে, সেটা এখন অনুসন্ধান করা হচ্ছে। আর সন্দেহ করে যাকে ধরা হচ্ছে, বোম্বে থেকে ধরে নিয়ে আসা হয়েছে, কি যেন নাম, কি কসাই কি যেন নাম, জাহিদ, হ্যাঁ। তাহলে এই ধরনের লোকরা ভারতে আশ্রয় পায় কি করে? আমরা শুনি বাংলাদেশের সব শীর্ষ সন্ত্রাসীরা ইন্ডিয়াতে নাকি তারা আশ্রয় থাকে, বিভিন্নভাবে আশ্রয় থাকে, যারা সেইখান থেকে বাংলাদেশের চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন খুন জখমের সাথে ইনভলভমেন্ট রয়েছে, অনেকের নাম শুনছে এবং ধারাবাহিকভাবে পত্রপত্রিকায় উঠছে, গণমাধ্যমে উঠছে, সেটা আমার কথা নয়। সেখান থেকে তারা বাংলাদেশের জনপদের পর জনপদে তাদের অস্তিত্ব, তাদের প্রভুত্ব তারা জারি রেখেছে।
এদের মধ্যে থেকেই আবার কেউ কোনোদিন হয়তো এমপি হয়ে যাবে, যদি এই কর্তৃত্ববাদী শাসন থাকে, যদি এই এক নায়কোচিত শাসন থাকে, যদি এই দামি নির্বাচন আর মিডনাইট নির্বাচনের সরকার যদি থাকে, তাহলে এরাও নানাভাবে ম্যানেজ করে তারাও এসে আবার হয়ে যেতে পারে। সুতরাং আপনারা যারা আজকে নিজেদের শিক্ষা জীবনে মেধার প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়ে যারা বুয়েটে পড়েছেন, ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে পড়েছেন, মেডিকেল কলেজগুলোতে পড়েছেন, একটা যে সুশীল নাগরিক সমাজ বিকাশের যে একটা ইয়ে থাকে, একটি রাষ্ট্রের যে সম্ভাবনা থাকে বা রাষ্ট্রের যে একটা নিরাপত্তা থাকে, সেই নিরাপত্তা ভেঙে চুরে তছনছ। আপনার একজন মাফিয়াকে আপনাকে স্যার বলে ডাকতে হবে, কারণ সে এমপি হবে, সে উপজেলা চেয়ারম্যান হবে। একজন কিলারকে আপনাকে নমনম করতে হবে, কারণ সেখানে জনপ্রতিনিধিত্ব হবে। কারণ জনপ্রতিনিধিত্ব হওয়ার জন্য যে যে সুষ্ঠু নির্বাচন দরকার, সেই নির্বাচন তো একেবারে জাদুঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই পরিস্থিতির মধ্যেই আমাদেরকে বসবাস করতে হবে, যদি এই পরিস্থিতি অব্যাহত থাকতে হবে। প্রাইমারি ডাটা, সেকেন্ডারি ডাটা সব মিলিয়ে যেটি তৈরি করা হয়েছে, এই এই তৈরি করার এটা খুবই শ্রম সাধ্য, মনোযোগ দিতে হয়েছে। ঠিক আছে, ঠিক আছে। অত্যুগ্র মাত্রায় আমি বিস্মিত যে যে সমস্ত প্রাজ্ঞ, অভিজ্ঞ প্রকৌশলী বৃন্দ যারা বিভিন্ন প্রতিষ্ঠানে, উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন এখনো অনেকেই, তারা যে দেশ নিয়ে এখনো এতটা ভাবেন, এটা সত্যি সত্যি খুব বিস্ময়কর। আমাদের ভালো লাগছে, আমরা যারা রাজনীতির কর্মী, যে এখনো এই নৈরাজ্যকর পরিস্থিতি, যেখানে নাগরিকদের সকল অধিকার হরণ করা হয়েছে, মানুষ একটি ঘিরার মধ্যে, একটি বেড়ার মধ্যে অবস্থান করছে, যেখানে মুক্ত বায়ু গ্রহণ করার কোনো সুযোগ নেই, সেখানেও আপনার কিছু মানুষ যারা মেধা এবং কর্মে একটি জাতিকে পুনর্গঠন করার ক্ষেত্রে যে ভূমিকা রাখেন, তারাও বর্তমান পরিস্থিতি নিয়ে তারা ভাবছেন এবং তারা তাদের যতটুকু সাধ্য তারা অবদান রাখার চেষ্টা করছেন। আমি আজকের এই আলোচনা সভাটিও সেই অবদানের অংশ বলে আমি মনে করি। আমি যতটুকু চোখ বুলিয়েছি তাতে আমার কাছে মনে হয়েছে বিষয়গুলো জনগণের কাছে যাওয়া উচিত, আসলেই যাওয়া উচিত। আমি এর আগেও একদিন বলেছিলাম যে উন্নয়নের ধরনটা, মডেলটা এইরকমই যে সারা শরীরকে বঞ্চিত করে যদি কোথাও কোথাও রক্তের আধিক্য দেখা যায়, যেটা রবীন্দ্রনাথ বলেছেন, তাহলে সেটাকে যেমন সুস্বাস্থ্য বলে না, শেখ হাসিনার উন্নয়নের বিষয়টি সেরকমই। রেল লাইন বানাচ্ছেন চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত, কিন্তু এটার আউটপুট কি, এটা কতটুকু মানুষকে স্বস্তি দেবে, মানুষের যাতায়াতে কতটুকু উপকারে লাগবে, সেটা নিয়ে এক বিশাল প্রশ্ন রয়ে গেছে। সেটার কিছু কিছু উত্তর খুঁজে পেলাম এর মধ্যে, যে রেল লাইনের অনেক জায়গায় বস্তা দিয়ে গোঁজ দেওয়া হচ্ছে, যে মিথ্যার যে কত প্রকার হতে পারে, কত ধরন হতে পারে, উন্নয়নের যে ফাঁকা আওয়াজের কথা যে আমরা বলি, এটা যে কত বাস্তব, কত সত্য। আজকের এই মানে ইনডেপথ যে প্রবন্ধ তৈরি করা হয়েছে তার মধ্যেও অনেকটুকু খুঁজে পেলাম যে না, এতদিন ধরে আমরা যেটা বলেছি সেই বলাটার সত্যাসত্য যথার্থতা রয়েছে। আজকে এই প্রবন্ধটির মধ্যে এই আলোচনার যে যে টপিক্সটা, তার মধ্যে আমরা সেই জিনিসটা কিছুটা হলেও আমরা খুঁজে পেয়েছি। এবং এটা আরও ভালো করে আমরা যখন মানে বিজি সময়ের পর, ব্যস্ত সময়ের পরে যখন আমরা পড়ব রাত্রে, তখন হয়তো আরও অনেক জিনিস আমাদের মাথার মধ্যে হয়তো ঢুকবে। আমি ধন্যবাদ জানাই যিনি অত্যন্ত কষ্ট করে খেটে খুঁটে শ্রমলব্ধ এই প্রবন্ধটি তৈরি করেছেন, মাহবুবুল আলম সাহেব নিশ্চয়ই, তাই না? তাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, সুধীবৃন্দ, এইটাই হচ্ছে পৃথিবীর এক নায়ক শাসকদের ধরন। আমি কদিন আগেই বলেছি যে ভিক্ষা করে খায় রুগ্ন হাড় কঙ্কাল জর্জরিত একটি নারীকে প্রসাধন চর্চিত করলে যেমন লাগবে, এই এক নায়কদের উন্নয়নের ধারাটি তেমনি। সুহার্তো যখন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, তখন তিনি একটি বড় এয়ারপোর্ট বানালেন। মানুষ কিন্তু খেতে পায় না, পৃথিবীর দরিদ্রতম দেশগুলির একটি তখন ইন্দোনেশিয়া। তো এই কন্ট্রাক্টটি পেলেন হচ্ছে তার ছেলে। মেয়ে এসে আবদার ধরল যে এই এই জাকার্তা শহরের উত্তর দিকে এত বড় একটা এয়ারপোর্ট হলো, তোমার ছেলেকে দিলে তো তোমার জামাই কি করবে? তখন তার বাবা দক্ষিণ দিকে আরেকটা এয়ারপোর্ট করার জন্য আরেকটা মানে বরাদ্দ দিলেন আর কি। এক নায়কদের ধরন তাই হয়। আরবের একটি দেশ, এক নায়ক বহুদিন ধরে কর্তৃত্ববাদী শাসন সেখানে চলছে, সেখানেও ফ্লাইওভার করে। আমি ইকোনমিক্সে পড়েছি, কদিন আগেই পড়েছি, বছরখানিক আগে, যে ফ্লাইওভার করছে, সব কিছু করছে, কিন্তু হাসপাতাল আর school, primary school, secondary school একবার ধ্বংস হয়ে গেছে। এদের দৃষ্টিভঙ্গি থাকে ওই জায়গায়। আপনার ভুলে ভরা পাঠ্যসূচি, যে পাঠ্যসূচির সিলেবাস যেগুলো নিয়ে আসা হচ্ছে বা এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে যেগুলো পড়ানো হচ্ছে, তার সাথে আমাদের এই দেশের ঐতিহ্য, মূল্যবোধ, সংস্কৃতির সাথে কোনো সম্পর্ক নেই। নাচের উদ্দেশ্য কি, আজকেই পেপারে পড়লাম, কাকে নিবেদন করে নাচটি করা হয়, এগুলো নিয়ে আসা হচ্ছে। আজকে কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবির জন্মদিন। অধিক আমরা শুধুই জানি বিদ্রোহী কবি, বিপ্লবের কবি, প্রেমের কবি ইত্যাদিতে জানি, কিন্তু দেখুন একজন মহান কবির দৃষ্টি কত প্রসারিত হতে পারে। এ একটি পিছিয়ে পড়া জাতিকে গড়ে তোলার জন্য তাকে যে আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার দিকে যে উদ্বুদ্ধ করতে হবে। আমরা সে ছোটবেলায় পড়েছিলাম, থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে কেমন করে, এরপরে আর ইয়েগুলো মনে হয় হ্যাঁ ঘুরছে মানুষ, মানে পাতালপুরি থেকে কিভাবে মানুষ নিয়ে আসছে, মানে একজন শিশুকে, কিশোরকে বিজ্ঞানমুখী করার জন্য একজন মহান কবির কি গভীর অন্তর্দৃষ্টি কাজ করে। আজকে এগুলো বাদ দিয়ে যে সমস্ত বিষয়গুলি নিয়ে আসা হচ্ছে, দুর্ভাগ্যজনক, অত্যন্ত পরিকল্পিতভাবে এই কাজগুলি করা হচ্ছে, গভীর চক্রান্ত সহকারে এই কাজগুলি করা হচ্ছে। উন্নয়নের যদি আমি রেলওয়ের কথাই বলি, তাহলে আপনি যমুনা সিটিতে একটি ব্রিজ আছে, আবার সেখানে আরেকটি ব্রিজ করা হচ্ছে রেলের জন্য, কিন্তু দরকার তো হচ্ছে সিঙ্গেল লাইনগুলো ডাবল লাইন করা।
ডাবল লাইন করলে পরে আপনার এই যে ঈদের সময় যানজট, এই যানজট অনেকটাই নিরসন হতো। শুধু সিঙ্গেল লাইন থাকার কারণে ট্রেন সেই পরিমাণ যাত্রী পরিবহন করতে পারছে না। এবং টার্গেট হচ্ছে যে ব্রিজ করার মধ্যে দিয়ে আজকের এই যে পরিবেশ দূষণ বা মানে প্রকৃতির যে পরিবর্তনের যে ধারা, সেখানে যে নদী, খাল, বিল, তার যে স্বাভাবিক প্রবাহ মানতা, সেটা যে স্তব্ধ হচ্ছে, এবং পৃথিবীর বিভিন্ন দেশে যে আন্ডারগ্রাউন্ড ব্রিজ, টানেল, এগুলোর উপরেই বেশি গুরুত্ব দিচ্ছে গুরুত্ব দিচ্ছে। সেইখানে আপনার আরেকটি ব্রিজ করলেন রেলওয়ে, যমুনা ব্রিজের কাছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে করলেন, কিন্তু তারপর এতে কি আপনার যে সময় খুব রাশ থাকে, বিশেষ করে ঈদের সময় বা বিভিন্ন মানে উৎসবের সময়, তো সেই সময় আপনি কি পরিবহন করতে পারবেন যত মানুষের মানে দরকার? একজন বলেছেন যে মানুষ অপেক্ষাকৃত নিরাপদ যাত্রা মনে করে ট্রেনকে। এখনও বাংলাদেশে রোডসের অ্যাক্সিডেন্টের তুলনায় ট্রেনের অ্যাক্সিডেন্ট কম। অ্যামট্র্যাক ইউনাইটেড স্টেটস আমেরিকাতে, সেখানে আপনার প্রতি বছর দুর্ঘটনার পরিমাণ হচ্ছে এক পার্সেন্ট থেকে দেড় পার্সেন্ট, জাপানে জিরো। তো পৃথিবীতে এখনও ট্রেন হচ্ছে সবচেয়ে নিরাপদ জার্নি। চমৎকার কথা বলেছেন ডক্টর রাজ্জাক তার এক বিদেশি বন্ধুর উদ্ধৃতি দিয়ে। আসলেই তাই, যেখানে মানুষ স্বস্তি পাবে, যেখানে মানুষ নিরাপত্তা বোধ করবে, সেইটা কিন্তু আপনার গড়ে তোলা হয় না, সেটাকে মানে ডিলে করা হচ্ছে একেবারে স্বাভাবিক সময় চাইতে অনেক বেশি। কারণ এখান থেকে এখানে সরকারের স্বার্থ হচ্ছে ব্রিজ নির্মাণ করে সেখানে পার্সেন্টেজ খাওয়া, আর সেতুমন্ত্রী বা যারা সড়ক পরিবহনের দায়িত্বে থাকেন তাদেরকে নাকি বিভিন্ন জেলা পর্যায়ের যারা পরিবহনের নেতারা থাকেন তারা ম্যানেজ করে ফেলেন। কি ম্যানেজ করেন আমরা জানি না, কিন্তু এই ঘটনাগুলো আমরা শুনি। ফলে গোটা সড়ক পরিবহনটাই হচ্ছে আপনার মাফিয়া নিয়ন্ত্রিত একটি একটি ব্যবস্থা। আমি সে আলাবামার বে মিলেট, মানে আমাদের যেমন উপজেলার হেডকোয়ার্টার, ঠিক ওই রকম একটি আমেরিকার একটা বে মিলেট বলে একটা, মানে আমাদের উপজেলার মতো একটা ছোট্ট শহর, ওইখান থেকে আমি এসেছি নিউ ইয়র্ক সিটিতে, দেড় দিন লেগেছে, প্রায় প্রায় দুই হাজার, ওখানে তো মাইলে সব ইয়ে করে আর কি, কিলোমিটার নেই, প্রায় দুই হাজার মাইলের মতো দেড় দিনের মধ্যে ওখানে চলে এসেছে। তারপরেও কি পাঁচটা স্টপেজ সেখানে দেওয়া হয়েছে। মানে নিরাপত্তার হানি হতে পারে এই ধরনের কোনো ঘটনাগুলো ওইখানে দেখি না। তো এখানে তো সেই ব্যবস্থাপনা নেই বলেই সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনা, কোনো ধরনের পদক্ষেপ কেউ নিতে পারে না। অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট থাকলে পরে মানুষ এই বিষয়ে বারবার বলতে পারত, মানুষ এগুলো দাবি করতে হবে খুব তীব্রভাবে, এবং জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার আস্তে আস্তে এই ব্যবস্থাগুলো নিতে পারতো আর কি। কিন্তু এখন কি, যে সবচাইতে বড় দুর্বৃত্ত সে মানে শ্রমিক লীগের নেতা, যে সবচাইতে বড় দুর্বৃত্ত সে হচ্ছে যুবলীগের নেতা, না হলে ছাত্রলীগের নেতা, না হলে এমপির আত্মীয় স্বজন, না হলে স্বয়ং এমপি। আপনার বেআইনি অর্থের সাথে বেআইনি ব্যক্তির মিশ্রণ ঘটে খুব দ্রুত, এবং আমরা তারই পরিণাম আমরা দেখতে পাচ্ছি।